কুমড়োর ছক্কা, কুমড়োর ঘন্ট, কুমড়োর তরকারি, আমরা অনেক রকমই কুমড়োর recipe খেয়েছি। এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখুন। আমি যেভাবে রান্না করেছি দারুণ খেতে হয়। রুটি, লুচি, পরোটার সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই নতুন recipe টা। এখানে আমি দুটো কুমড়ো ফালি নিয়েছি। কুমড়োটা দেখুন একদম পাকা কিন্তু নয়, একটু কাঁচা কুমড়ো এই recipe টায় দরকার। তো প্রথমে আমি কুমড়োর যে মাঝখানের পোর্শানটা সেটা বাদ দিয়ে দেবো, মানে যেটাতে বীজ আছে সেই দানার পোর্শানটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই রান্নাটা খুব বেশি পাকা কুমড়ো দিয়ে কিন্তু ভালো হয় না, এই রকম একটু কাঁচা, বেশিরভাগটা কাঁচা থাকবে আর অল্প একটু পাকা পাকা থাকবে, তাহলেই কিন্তু রান্নাটা ভালো হয়। তো কুমড়োটাকে আমি খোলা সমেত কিন্তু কেটে নিচ্ছি, ঠিক এই রকমভাবে টুকরো করে করে কেটে নিতে হবে। কুমড়োগুলো কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাতে কোনো আলু দেব না, শুধু কুমড়ো দিয়েই তরকারিটা হবে। বেশ কিছু পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু তেলটা বেশি লাগে, প্রায় পাঁচ ছ চামচের মতন আমি তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এ দেখুন কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এই যে খোলা সমেত কিন্তু কুমড়োটাকে আমি কেটেছি, এভাবে লম্বা লম্বা করেই কাটতে হবে। এবার দিয়ে দিচ্ছি তেলেতে পাঁচ ফোড়ন, প্রায় হাফ চামচের মতন। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিচ্ছি প্রায় এক ইঞ্চি পরিমাণ আদা একটু থেতো করে নিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি এখানে কুমড়োগুলো অ্যাড করছি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রান্না। আর ফোড়নে আপনারা হিং দিতে পারেন, তবে হিং ছাড়াই কিন্তু এই রান্নাটা আর বেশ ভালোই লাগে খেতে। হিং দিলেও ভালো হবে, আপনারা মনে করলে হিং দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো কোনো অসুবিধা নেই। এভাবেই দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এই রান্নায় বেসিক্যালি জলের কোনো ইউজ থাকবে না, সম্পূর্ণ জল ছাড়াই এই রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর, কুমড়োটা ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি ঢেকে আবারও দু মিনিটের জন্য রান্নাটা হতে দেব।
দু মিনিট হওয়ার পর আমি আবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই সরি ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের মতন একটু জিরে গুঁড়ো। আর যেটা দিচ্ছি সেটা একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে যেটা রয়েছে গোটা জিরে, গোটা মৌরি আর পাঁচ ফোড়ন ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, আমি সেটা দেখানো হয়নি, তো সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সেটাও আমি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে ঢাকাটা পাল্টে উল্টে বা মানে ঢাকাটা সরিয়ে সরিয়ে নাড়ছিলাম। তারপরে কুমড়োটা যখন বেশ নরম হয়ে যাবে তখন আমি অ্যাড করব চিনি পরিমাণ মতন। আর যেটা আমি অ্যাড করলাম এইমাত্র সেটা হচ্ছে তেঁতুলের গোলা জল। এখানে আপনারা তেঁতুলের গোলা জল না দিয়ে আমচুর পাউডারও অ্যাড করতে পারেন। চিনি আর তেঁতুল গোলার জলটা অ্যাড করার পর আমি আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আমি তরকারিটা হতে দিলাম। একদম রেডি হয়ে গেছে। দেখুন কুমড়ো সিদ্ধ হয়ে গেছে অনেক আগেই। তো এই রান্নাটা বেসিক্যালি টক ঝাল মিষ্টি টাইপের হয়, খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়ে আমি খুব উৎসাহ বোধ করি নতুন নতুন recipe দেওয়ার জন্য। তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এটা বাড়িতে অবশ্যই রান্না করে রুটি, লুচি, পরোটা সহযোগে খেতে একদমই ভুলবেন না। আজ এখানে আসি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।